আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রিমন এগ্রো নার্সারি থেকে আমি রিমন। দর্শক, আপনাদেরকে ইতিমধ্যেও জানিয়েছি যে আমাদের একটা পেঁপের প্রজেক্ট আমরা করতে যাচ্ছি, যেটা হচ্ছে আপনার মিশ্র পদ্ধতিতে একটা চাষ, যেটা আমরা আলুর সাথে হচ্ছে আমরা পেঁপে চাষ করব। কারণ আপনারা জানেন যে আলু বেসিক্যালি তিন মাসের মধ্যেই হয়ে যায়। তো আমরা যেটা চেষ্টা করতেছি যেন এই তিন মাস সময় আমরা অ্যাডভান্টেজ পেয়ে আমরা যেন এর সাথে আবার হচ্ছে পেঁপেটা চাষ করতে পারি এবং পরবর্তীতে এই পেঁপের সাথে আবার আরেকটি মিশ্র ফসল দেওয়ার আমাদের পরিকল্পনা আছে। দেখা যাক ইনশাআল্লাহ, যদি আমরা সেটা আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক দান করে সেক্ষেত্রে আমরা ওই ফসলটা দিব। তো আপনাদেরকে গত ভিডিওতে আমি বলেছিলাম যে আপনাদেরকে রোপণটাও আমি দেখাবো, তো বেসিক্যালি যার জন্যই এই ভিডিওতে আসা। এখন আমার যে জমিটা আছে এই জমিটাতে কিন্তু ইতিমধ্যেই কিন্তু খাবার দেওয়া আছে, কারণ আলু যখন লাগাইছি তখন কিন্তু এর আগেই খাবার দিয়ে রাখছি। তো যার কারণে আমি কিন্তু লাগানোর সময় তেমন কোনো খাবার দিচ্ছি না। আর এখন খাবার না দেওয়ার আরেকটি কারণ আছে, সেই কারণটা হচ্ছে আমি যে আলুর জমিতে হচ্ছে গাছটা লাগাচ্ছি, এটা জাস্ট আমি লাগাচ্ছি যেন হচ্ছে আমার আলুর সাথে পেঁপের চারাটা একটু বেড়ে ওঠে বা এর যে সামান্যতম অ্যাডভান্টেজ যেন আমি পেতে পারি, যার জন্য আমি আলুর সাথে কিন্তু লাগাচ্ছি পেঁপের চারা। তো এতে করে যদি আমি পেঁপের জন্য আলাদা করে খাবার দিই, এতে করে যে খাবারটা আমার হচ্ছে দিব আমি পেঁপেকে, সেই পেঁপের খাবার কিন্তু আপনার আলুর যে হচ্ছে গাছ হবে সেই আলুর গাছ কিন্তু সেই খাবারটা কিন্তু পুরোটাই নিয়ে নেবে। তখন কিন্তু পেঁপের চারাতে বিভিন্ন প্রতিযোগিতার কারণে, খাবারের যে প্রতিযোগিতা এটার কারণে কিন্তু পেঁপের চারার ভালো একটা গ্রোথ হবে না। তো এখন বেসিক্যালি যেটা রেজাল্ট দাঁড়ায় অ্যাট লাস্ট মোমেন্টে, সেটা হচ্ছে আমার যেটা হচ্ছে আলুর জন্য যদি আমি হচ্ছে খাবারটা দিই তাহলে এটা আমার পেঁপের জন্য কাজে লাগতেছে, এবং আমি যদি পেঁপের জন্য আলাদা করে দিই তাহলে কিন্তু আমার এটা কাজে লাগতেছে না। তো যার কারণে আমি এখন আলুতে যে খাবার দেব সেটা যেন আমার পেঁপের গাছের সাথেও হয়। আমাদের যখন হচ্ছে পেঁপের চারা সরি আলুর গাছটা যখন শেষ হয়ে যাবে বা আলু যখন আমি উঠায় ফেলবো তখন ইনশাআল্লাহ আমি সেই পেঁপের জন্য আলাদা করে নতুন করে খাবার দিব। তো তখন ইনশাআল্লাহ তখন যেন দ্রুত আমার এই আলু তোলার শেষেই যেন আমি দ্রুত হচ্ছে আপনার পেঁপের চারাটা গ্রোথ করে নিতে পারি এবং তখন খাবার যেটা প্রয়োজন সেই খাবার প্রয়োজনের ভিত্তিতে আমি দিব। তো ইনশাআল্লাহ আমি আজকে হচ্ছে গতকালকে আমি রোপণ করেছি কিছু গাছ, আপনাদেরকে প্রথমেই দেখাই যে গাছগুলো রোপণ করেছি।
জমির সাইড দিয়ে কিন্তু আমি সুপারির গাছটা, দর্শক এই যে হচ্ছে আমার আলু চাষের জমিটা, এখনও পানি দেওয়া হয় নাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিশ্র ফল হিসেবে ফলন হিসেবে কিন্তু আমি আরেকটি গাছ রোপণ করেছি, সেটা হচ্ছে আপনার সুপারি গাছ। এটা রোপণ করেছি এবং সেখান থেকে একটু হয়তো দূরত্বে লাগাইতেও প্রয়োজন হতো, তবে এই সুপারি গাছের যেহেতু গ্রোথটা আপনার দেরিতে হয়, তো যার কারণে একটু কাছে নিলাম। কারণ হচ্ছে আমার পেঁপের যখন রেজাল্ট আসবে, পেঁপে খেতে খেতে আমার হচ্ছে এর আমার সুপারি গাছের অতটাও গ্রোথ হয়ে যাবে না, সমস্যা নাই। এই জন্য আমি এটা অন্যজনের পরামর্শে না, আমার নিজের উদ্যোগে আমি রোপণ করেছি আর কি। এই যে দেখেন কাপের ওপরে আমি কি সুন্দর করে চমৎকার করে এই গাছটি রোপণ করে দিয়েছি। এরকম কিন্তু পুরোটা জমিতেই আপনার গাছ রোপণ করে দেওয়া হয়েছে গতকালকে। আমি সন্ধ্যার দিকে লাগাইছি, আলো ছিল না, যার কারণে আপনাদেরকে দেখাতেও পারিনি। এই যে একটা সিরিয়াল করে কিন্তু এদিকেও সিরিয়াল করে আমি রোপণ করেছি। তো দর্শক, আজকে রোপণ করব কিছু গাছ এবং আপনারা দেখলেন যে গতকালকেও কিছু গাছ রোপণ করেছি। সন্ধ্যার দিকে রোপণ করার কারণে আমরা হয়তো আপনাদেরকে ওইভাবে দেখাইতে পারি নাই। তবে এখানে আজকে আরেকটি জাত অ্যাড করা হয়েছে, সেই জাতটা হচ্ছে আপনার একটা হচ্ছে শাহী জাত, এটা বাংলাদেশি একটি জাত, এটাও অ্যাড করা হয়েছে। আমরা চেষ্টা করব এটার রেজাল্টটাও আপনাকে আপনাদেরকে দেখানোর জন্য। তাহলে আমাদের এখানে তিনটা জাত হলো, একটা রেড গান টু, একটা সুপার গ্রিন লেডি এবং আরেকটা হচ্ছে আপনার শাহী। তো দেখা যাক ইনশাল্লাহ এই শাহীটা আপনাকে আপনাদেরকে রোপণ করে দেখাই। তো ইনশাল্লাহ আপনারা ভিডিও দেখতে থাকুন। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেশীয় একটি জাত, এটা শাহী জাত। তো দর্শক এটা রোপণ করা আপনাদেরকে দেখাবো। আপনারা যারা এগুলো চারা নিতে চান আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পাঠাবো। এখন দেখতে পাচ্ছেন এটা কোকোপিটের একটা প্লাস্টিকের প্যাকেটে আছে। এখান থেকে বের করবো আমরা কিভাবে, এই যে দেখেন আঙ্গুলের একটু ফাঁকের মধ্যে গাছগুলো নিলাম, নিয়ে এখান থেকে একটু বাড়ি দিব। এতে করে আপনার গোড়াটা হচ্ছে একটু নরম হবে, হওয়ার পরে কিন্তু এখানে হালকাভাবে ঝাড়ি দিলে কিন্তু এদিকে বেরিয়ে আসবে। এবং আমার যেহেতু আলুর কাপ হচ্ছে এখানে মাটি নরম, তো আমি মাটি নরম হওয়ার কারণে একটু গর্ত করে নিলাম, খুব বেশি কিছু না, উত্তর দক্ষিণ দিকে একটু কর্নার করে গাছগুলো আমি হচ্ছে রোপণ করে দিচ্ছি। দেখেন খুব বেশি কষ্ট না, একটু ঝুড়ো মাটি দেওয়ার চেষ্টা করব গাছের গোড়ায়, যেহেতু নতুন মাটি, এতে করে তার শিকড় দেওয়ার সম্ভাবনা বা শিকড় দিতে সে ভালো পারবে। আর খাবারের যেটা বিষয় ছিল যে খাবার দেওয়া হয় নাই, কারণ আলুর জমিতে আমার ইতিমধ্যেই খাবার দেওয়া আছে, যার কারণে খাবার দিচ্ছি না। আর একটা আপনাদের রোপণ করে দেখাই, এদিকে আসবেন, এই যে এইটাতে দেখেন এটাতেও কিন্তু পলিব্যাগে আপনার প্যাকেট করে দেওয়া হয়, যখন কাউকে গাছ পাঠিয়ে দেওয়া হয় তখন এইভাবে প্যাকেট করে দেওয়া হয়। এখান থেকে আমি জাস্ট খুললাম, দুইটা দেখাচ্ছি যেন বুঝতে সুবিধা হয়। এই যে খুললাম, এই খুলে আবার হচ্ছে কি করলাম, লোকের মাঝখানে নিলাম, নিয়ে একটু বাড়ি দিলাম, দেওয়ার পরে এই যে গাছ একটু নিচের দিকে থেকে ঝাঁকুনি দিলাম, আস্তে করে ঝাঁকুনি দিলাম। এই যে দেখেন কি পরিমাণ শিকড় হয়েছে। কোকোপিটের চারার কিন্তু এটাই সুবিধা, খুব বেশি পরিমাণে কিন্তু শিকড় গজায়, রোগ বালাইয়ের সম্ভাবনা কম থাকে, যার কারণে খুব কোকোপিটের চারা কিন্তু ভালো হয়। তো এভাবে এখন আমি আবার ওই একই সিস্টেমে গর্ত করলাম, উত্তর দক্ষিণ দিকে আমি গাছটা একটু হেলে দিয়ে আমি কিন্তু গাছের গোড়ায় আবারও মাটি দিলাম। হ্যাঁ, তো এই যে মাটি দিলাম, ঝুড়ো মাটি দিয়ে গাছটার গোড়া ঢেকে দেওয়ার চেষ্টা করব। এই যে আমাদের রোপণ কিন্তু হয়ে গেল। দর্শক, আমাদের গাছ লাগানো শেষ। এখন এইটুকু গাছের জন্য লোকের প্রয়োজন হয়নি, তাই নিজেই রোপণ করে দিলাম। এখন আল্লাহ ভরসা করে আল্লাহর নাম নিয়ে রোপণ করে দিলাম। ইনশাল্লাহ এখন দেখা যাক যে গাছগুলো কেমন কি হয় এবং রেজাল্টটা কি হয়। এখন যেহেতু রোপণ করে দিছি, একটা জায়গা থেকে আরেক জায়গায় আসছে, তো প্রথমত আমরা হচ্ছে দিব ছত্রাকনাশক একটা স্প্রে করে দিব আগামী কালকে। আর এই জমিতে হচ্ছে কালকে পানিও দেওয়া হবে। তো ইনশাল্লাহ সেই ছত্রাকনাশক ইনশাল্লাহ কালকে স্প্রে করে দিব। তো দেওয়ার পরে ইনশাল্লাহ দেখা যাক গাছগুলোতে যেন রোগ ব্যাধি না থাকে, এর জন্য যথেষ্ট পরিমাণে কেয়ারলি এটা মেনটেন করার চেষ্টা করব। এবং তার পাশাপাশি আমাদের আলুর জমিতেও স্প্রে করা লাগবে। এখন যেহেতু পানি এখনও দেওয়া হয়নি, এখনও শুকনা ভিউ আছে, তো এই জন্য কিন্তু এখনও কীটনাশক কোনো কিছু দেই নাই, খাবার দেওয়া আছে এইটুকুই জাস্ট। এবং দেখি ইনশাল্লাহ নিয়ম মাফিক আমরা হচ্ছে ঔষধ দেব। এখন যে মেসেজটা দিচ্ছি সেটা হচ্ছে, আমি এখানে যেটা চাষ করতেছি বা এই যে প্রজেক্টে যেটা করার চেষ্টা করতেছি, এটা কিন্তু আমি আমার মতো করে প্ল্যানিং করে আপনার কাজগুলো করব। এখন এটা দেখে এটাতে লসও হতে পারে, লাভও হতে পারে, এমনকি লস লাভ কোনোটাও নাও হতে পারে। তো দিন শেষে আমার দেখে ফলো করে যদি কেউ একজনও যদি করে লস খান, সেই ক্ষেত্রে কিন্তু আমি প্রথম অবস্থায় দায়ী হব না। আপনাদেরকে বলি, আগে আমি নিজে দেখি তারপরে আপনাদেরকে সাজেস্ট করব যে এভাবে আপনারা করতে পারেন। তারপরেও এলাকা ওয়াইজ, তারপরে আবহাওয়ার ভিত্তিতে কিন্তু বিভিন্ন পার্থক্য দেখা যায়, ফসলের উৎপাদন হওয়ার পরেও দেখা যায় যে অনেক কিছু পার্থক্য থাকে। তো যেটা আর কি মেনটেন রেখে আমি বগুড়া থেকে যেহেতু কাজ করি, তো বগুড়াতে এই আবহাওয়ায় কীভাবে কী ফসলগুলো ভালো হচ্ছে বা কী ফসল ভালো হবে সেটা দক্ষিণ অঞ্চলে ভালো নাও হতে পারে। তো দর্শক, এটাই বলবো, আপনার আবহাওয়ার উপর ভিত্তি করেও কিন্তু ফসলের ফসল নির্ধারণ করাটা জরুরি। তো আমি আমার এই আবহাওয়াতে আমি এটাই নির্ধারণ করলাম। এখন এই প্রজেক্টটা দেখে যদি সফল হয় তাহলে এটার বড় আকারে করার চেষ্টা করব। এবং তার পাশাপাশি দর্শক অবশ্যই যেটা মেইন দরকার সেটা হচ্ছে আপনাদের দোয়া এবং ভালোবাসা। যদি ভিডিও ভালো লাগে আমাদের তাহলে অবশ্যই আমাদের পেজে অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটাতে ফলো করে দিবেন। এবং যদি ইনফরমেটিভ হয় তাহলে আপনার নিকটস্থ বন্ধু যারা কৃষিতে যুক্ত হতে চায় তাদেরকে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে সেই পর্যন্ত, আসসালামু আলাইকুম।